আমি না এক্সাইটমেন্ট নিয়ে আজকে কথাই বলতে চাই না, আমার না পুরো ভেতরটা শরীরে কিলবিল কিলবিল হচ্ছে। সো আমি আজকে বেশি এক্সাইটমেন্ট নিয়ে কথা বলবো না, আমায় দেখে মনে হয় তোমরা বুঝতে পারবে যে আমি কতটা excited, but I am really looking forward. আমি ভগবানের কাছে, মায়ের কাছে এটাই চাইবো যে তোমাদের সবার পছন্দ হোক, আর তোমাদের দ্বারা আমি যাদের যাদের কাছে মেসেজ পৌঁছাতে পারবো তাদের সবার যাতে ছবিটা অ্যাটলিস্ট দেখার একবার সুযোগ তারা যেন করে নেয়, আর তারপর আমার মনে হয় খারাপ লাগার জায়গা থাকবে না। সো I am hoping যে ঝিমলিকে যেমন সবাই ভালোবেসেছে, পূর্ণাকে তার থেকেও বেশি ভালোবাসা সবাই দেবে।
এবং পূর্ণাকে একেবারে ডিগ্ল্যাম লুকে দেখেছি, কিন্তু আজকে ফাইনালি গ্ল্যামারাস।
Thank you so much. Purna হয়ে আমি সাজতে পারিনি সত্যি ছবিতে, বাট that's okay. মানে ওটাও একটা, মানে এইভাবে তো হয়তো অনেকভাবে তোমরা আমাকে দেখো, বাট ওইভাবে দেখো নি। যেই মেয়েটা আইব্রো করে না, যেই মেয়েটা চুলটা উস্কো খুস্কোভাবে বেরিয়ে যায়, যেই মেয়েটা লিপস্টিক কেন লিপ বাম পর্যন্ত লাগায় না, অরিজিনাল ঠোঁটের কালারটাই দেখায় স্ক্রিনে, সেইটা আমার মনে হয় দেখতে তোমাদের আরও বেশি নতুনত্ব লাগবে। এইটা তো ঠিক আছে, মানে গ্ল্যামার ফ্ল্যামার এগুলো ঠিক আছে, এগুলো তো হতেই থাকে।
একটা পার্সোনাল টেক অ্যাওয়ে ফ্রম পূর্ণা যদি বলো যে তোমার আর পূর্ণার মধ্যে একটা জায়গা যেটা খুব মিল আছে।
I think পুরোটাই পার্সোনাল টেক অ্যাওয়ে, অ্যান্ড আমি যতদিন বেঁচে আছি আমার ভেতর কোথাও না কোথাও পূর্ণা বেঁচে থাকবে এইখানে।
আম, আমি আহ, পরন্ত একটা সম্পূর্ণ অন্যরকম রোলে। হেমলক সোসাইটি আমার ভীষণ প্রিয় সিনেমা, আমরা আমরা একসঙ্গে গিয়েছিলাম ছবিটা দেখতে এবং মানে আমার মনে হয় বাংলা সিনেমা লাস্ট দশ বছরে পনেরো বছরে যে গান আমাদের উপহার দিয়েছে তার মধ্যে জলফড়িং একটা অন্যতম একটা আমার প্রিয় গান এবং আমার প্রিয় গায়কের গান। কিন্তু আমি যে এই রোলটা পেয়েছি এই সিনেমায় হেমলক মানে কিলবিল সোসাইটিতে, আমি হয় না একজন ঘুরে দাঁড়ানোর জন্য একটা রোল, মানে সেটা দর্শক তো আজকে থেকে ঠিক কাল থেকে ঠিক করবে যে সত্যি ঘুরে দাঁড়ানো কিনা, কিন্তু আমার যেই জায়গাটা এরম করবো, শ্রী যেই জায়গাটা এরম করতে চাই, এরকম একজন ডিরেক্টর, তার সেটে যত টাইম দেওয়া, রোলটা নিয়ে বলা, তার স্ক্রিপ্ট পড়ার সময় বুঝতে পারছি ক্যারেক্টারটা কী, এই যে প্রসেস, এই প্রসেসের মধ্যে তো মানে আমরা চাই এই প্রসেস, এবং আমি পারছি না, আমাকে অন্য আরেকটা কিছু করতে বলছে পরিচালক, সেটা খুব খুব ইচ্ছা করে সেই গেমটার মধ্যে যেতে, সেটাই ছবিটা আমি পেয়েছি। আমার কাছে একটা অন্যতম রোল। আমি রিলিজ আনরিলিজ মিলিয়ে দুশোটা সিনেমাতে পঁচিশ বছর ধরে কাজ করেছি, কিন্তু আমার কাছে কিলবিল সোসাইটি একটা অন্যরকম রোল আমাকে উপহার।
তুমি কতটা এক্সাইটেড বিশ্বনাথদাকে এইভাবে দেখার জন্য? এক্সাইটেড তো যবে থেকে আমি শুনেছিলাম যে ওই ক্যারেক্টারটা পেয়েছে, তো আমি ওকে ফোন করে বলছিলাম তুমি আমাকে লুকসের ছবিটা পাঠাও। তারপরে যখন দেখলাম, আর ও তো এমনি পাজামা পাঞ্জাবি ধুতিতে তো একটা বিষয় থাকে, সেটাকেও ক্যারেক্টারাইজ করে যেটা করেছে সেটা আজকে দেখি কি দেখায়।
ভীষণ ভীষণ এক্সাইটিং এবং হেমলক সোসাইটির সিকুয়াল এবং সেখানে আমি একটা পার্ট হতে পেরে আমার ডেফিনেটলি খুব স্পেশাল লাগছে, খুব ভালো লাগছে। এবং এই সিনেমাটার গল্পটা থেকে শুরু করে এবং যারা কাজ করেছেন এবং সৃজিতদার ডিরেকশন, সব মিলিয়ে এই সিনেমাটা ডেফিনেটলি মানুষের মন কাড়বে। তাই জন্য মানুষদের, দর্শকদের সিনেমাটা হলে এসে দেখতে হবে। ব্যাস এইটুকুই বলার। ভীষণ এক্সাইটেড আমি এই সিনেমাটা নিয়ে। Thank you.